হরে কৃষ্ণ, শুভ সকাল আমার মাতাজি, আমার প্রভুজি, আমার সমস্ত কৃষ্ণভক্ত, গৌরভক্ত, হরিভক্ত মা সকল, বাবা সকল, আমার সমস্ত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলী সকলের চরণে আমার শুভ আমলকি একাদশীর অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও সশ্রদ্ধ প্রণাম। তো আজই শুরু হচ্ছে কিন্তু আমলকি একাদশী। তো এই একাদশী আমলকি বৃক্ষের উপরে কিন্তু ডিপেন্ড করে হয়। এই আমলকি বৃক্ষটা কোথা থেকে হলো না, স্বয়ং শ্রী বিষ্ণুর এক যখন ক্ষীরোদ সাগরে যখন শয়ন করেছিলেন, তখন দেবতারা যে সুর অসুর সবাই মিলে যে যুদ্ধ করেছিলেন, তখন কি করেছিলেন, স্বয়ং বিষ্ণুর মুখপদ্ম থেকে এক বিন্দু জলরাশি ভূমিতে পড়ে আর সেখান থেকে প্রকাণ্ড এই আমলকি বৃক্ষের সৃষ্টি। তো আজ আমলকি বৃক্ষের যদি এই একাদশীতে আমলকি বৃক্ষের যদি কেউ স্মরণ করে, মনন করে, বা যদি কেউ দর্শন করে, বা আমলকি বৃক্ষের নিচে বসে রাত্রি জাগরণ করে, বেশি বেশি হরিনাম সংকীর্তন করে, তাহলে কিন্তু যদি দর্শন করে সেখান থেকে কিন্তু সমস্ত গাভিদানের ফল লাভ হয়। যদি সেখানে যদি মনন করে, মানে মনে করে আমলকি একা সেই বৃক্ষের নাম, তাহলে কিন্তু অনেক তীর্থ ভ্রমণের ফল লাভ হয়। আর যদি আমলকি বৃক্ষের নিচে বসে হরিনাম সংকীর্তন করে আমলকি একাদশী পালন করে যদি রাত্রি জাগরণ করতে পারে, তাহলে অনেক অনেক কোটি কোটি গাভিদানের পুণ্যফল লাভ হয়। তো এই একাদশীর বিশাল মাহাত্ম্য রয়েছে। তো কটা থেকে শুরু হচ্ছে বাবা? তো আজকে আমার ভিডিওটা ছাড়তে দেরি হয়ে গেল, শুরু কিন্তু হয়ে গেছে। তো শুরু সময় শুরু হচ্ছে যে বাংলাদেশের সময় শুরু হচ্ছে ছটা আঠারো মিনিট, মানে দশে মার্চ ছটা আঠারো মিনিট থেকে পারণ শুরু হচ্ছে পরের দিন এগারোই মার্চ আটটা ছিচল্লিশ মিনিটে। আর ইন্ডিয়াতে পশ্চিমবাংলাতে সময় শুরু হচ্ছে সকাল পাঁচটা পঞ্চাশ মিনিট বেজে পরের দিন এগারোই মার্চ মঙ্গলবার আটটা ষোলো মিনিট পর্যন্ত। তো একাদশী যারাই করুন না কেন, একাদশীর যদি পারণ ঠিক টাইমে যদি না করা হয় তাহলে একাদশীর কোনো ফলই লাভ হবে না। যার জন্য শ্রদ্ধা সহকারে একাদশীগুলো পালন করতে হবে, আর শ্রদ্ধা সহকারে সময় মতো কিন্তু পালন করতে হবে। তাহলে একাদশী আপনারা কি কি গ্রহণ করতে পারবেন? আগের মতোই আপনারা আগের দিন রাত্রেবেলা যা যা নিরামিষ অন্ন গ্রহণ করে দন্ত মর্জন করে ঘুমাতে হবে, আর পরের দিন মানে সকাল থেকেই একাদশী পালন করতে হবে। পঞ্চশস্য একদম গ্রহণ করা যাবে না। নানা রকমের ফল সেবা করতে পারেন, বা হচ্ছে সাবুর সেই পোলাও রান্না করে খেতে পারেন। তো ভগবানের চরণে কিন্তু ভোগ নিবেদন করে আর বেশি বেশি করে ভাগবত গীতা আস্বাদন করে দিনটাকে কাটাতে হবে। আর পরদিন ঠিক সময় মতো পঞ্চশস্যের মধ্যে যে কোনো একটা শস্যর যা কিছু বানিয়ে গোবিন্দের চরণে ভোগ নিবেদন করতে হবে, সেখান থেকে সেবা পেতে হবে। ঠিক টাইম মতো কিন্তু পালনটা করতে হবে।
তো আমলকি বৃক্ষ যখন স্বয়ং সেই বিষ্ণু পুরাণে ভগবান শ্রীকৃষ্ণের কাছে যুধিষ্ঠির কিন্তু রাজামশাই কিন্তু জিজ্ঞেস করেছিলেন। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে কৃষ্ণ, আপনারা মাহাত্ম্য পালন, একটু সংক্ষিপ্তভাবে আমি মাহাত্ম্যটা আপনাদের কাছে পাঠ করছি, আপনারা একটু শ্রবণ করবেন। কারণ যদি একাদশী করে যদি মাহাত্ম্য শ্রবণ না করেন তাহলে কিন্তু গীতা পাঠ করে যেমন মাহাত্ম্য শ্রবণ বা পাঠ না করলে গীতা পাঠের ফল বিফলে যায়, তদ্রূপ কিন্তু একাদশী করে মাহাত্ম্য শ্রবণ না করলে কিন্তু ফল বিফলে যায়। আর যারা একাদশী করতে পারছেন না তারাও যদি এই মাহাত্ম্য শ্রবণ করে তাহলে কিছু না কিছু একাদশীর কিন্তু ফল প্রাপ্ত হতে পারেন। তো কি বললেন যুধিষ্ঠির মহারাজ? বললেন, হে কৃষ্ণ, যথা মহাফলদায়ক বিজয় একাদশীর কথা শুনলাম, এখন দয়া করে ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশীর কথা বর্ণন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতার কাছে মান্ধাতার প্রশ্নের উত্তরে মাহাত্ম্য বৈশিষ্ট্য এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। মান্ধাতার কাছে কিন্তু এই বৈশিষ্ট্যমণি কিন্তু এই একাদশীর কথা বর্ণন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথা বলিতেছি। এই একাদশীর নাম হলো আমলকি একাদশী। তাহলে ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী হচ্ছে আমলকি একাদশী। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশীর বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে বসে রাত্রি জাগরণ করলে সমগ্র গাভীদানের ফল লাভ হয়। আচ্ছা, হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা, অসুর ও রাক্ষস সবকিছু বিনাশ হয়। তখন ভগবান সেই কারণে সমুদ্রে অবস্থান করে। তার মুখপদ্ম থেকে চন্দ্রবিন্দের চন্দ্রবন্ডের এক বিন্দু জল ভূমিতে পড়ে, সেখান থেকে একটি বিশাল ফল ভক্ষণকারী উপযোগী বৃক্ষের আকার ধারণ করে, যার লতায় পাতায় ফল টলটল করছে। তার স্মরণ মাত্রই গোদানের ফল হয়, দর্শনে দ্বিগুণ ফল, আর ফল গ্রহণ করলে তিন গুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সর্বদাই অবস্থান করেন। এই সমস্ত বৃক্ষের আদি বৃক্ষ এই আমলকি বৃক্ষ এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ একাদশী সকলেই পালন করবেন। আমি অনুরোধ করব সবাই একাদশী পালন করবেন, কারণ একাদশী পালন না করেও যদি আপনারা পঞ্চশস্যের মধ্যে যে কোনো একটি শস্য গ্রহণ করেন তাহলে কিন্তু পাপভাগী হতেই হবে। এটা একাদশীর মাহাত্ম্য কথাই আছে। তাহলে আমরা পালন না করেও যদি অন্ন গ্রহণ করি, না পাপ করলেও কিন্তু পাপ হবে, আর পালন করেই যদি অন্ন গ্রহণ না করি বা পঞ্চশস্য না গ্রহণ করি তাও কিন্তু একাদশীর ফল লাভ করতে পারবো। তাই সবাইকে অনুরোধ করব আপনারা দয়া করে একাদশী পালন করবেন। আচ্ছা, এখন এই ব্রহ্মের অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি, আপনি মন দিয়ে শ্রবণ করুন, শ্রবণ করুন।
প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। ওই নগরে চৈত্র রথ নামে এক রাজার বাস ছিল। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেছিলেন। কোন রাজা? চৈত্ররথ নামে। তিনি অত্যন্ত শক্তিমান ও সৌর্যমান ছিলেন আর শাস্ত্র জ্ঞানে নিপুণ ছিলেন। তার রাজ্যে সমগ্রই মনোরম আনন্দপূর্ণ দিব্য লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণা, সকলেই একাদশী পালন করতেন আর তার রাজ্যে কোনো অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজসুখে বাস করতেন তিনি। এক সময় কি হলেন, ফাল্গুনী শুক্লপক্ষ এই আমলকি একাদশী সমাগত হয়েছে আর রাজ্যের সকলেই একদিন রাজার কাছে সংকল্প করলেন যারা তারা সকলেই এই আমলকি একাদশী পালন করবেন। রাজামশাই কি করলেন, প্রাতকালে, আমি সংক্ষিপ্তভাবে বলছি, প্রাতকালে ঘুম থেকে উঠে সমস্ত প্রজাদের নিয়ে গঙ্গায় গেলেন। স্নান সেরে একটি সুন্দর কলস ভর্তি জল নিয়ে আসলেন আর নিয়ে এসে বিষ্ণু মন্দিরে গমন করলেন। সেখানে গিয়ে ঘট স্থাপন করলেন। ওই কলসির মধ্যে পাদুকা, ছাতা, জুতো, নানা রকমের সবকিছু দিয়ে সেই পুজো আরম্ভ করলেন আমলকি বৃক্ষের নিচে বসে। আর সারা রাত্রি জাগরণ করলেন সব প্রজাদের নিয়ে, কৃষ্ণ কথা, হরিকথা, ভাগবত নিয়ে সবকিছু নিয়ে কিন্তু সারা রাত্রি জাগরণ করলেন। আর সেখানে হঠাৎ উপস্থিত হলো এক বেদ, যারা পশু শিকার করে বাবা। তো অজান্তেও কেউ যদি একাদশী পালন করে, অনাহার থেকেও যদি কেউ মাহাত্ম্য কথা শ্রবণ করে, তার কিন্তু ফল কিন্তু অবশ্যই পাবেন। সে বেদ যখন এলো, অবাক হয়ে গেল যে এই মন্দিরের মধ্যে সারা রাত্রি বসে এই কলসির উপর সবকিছু স্থাপন করে আমলকি বৃক্ষের নিচে বসে এরা কি করছে। তিনি কিন্তু প্রশ্ন করলেন আর তাদের মধ্যে একজনা বললেন, এটা আমলকি একাদশী। এই আমলকি বৃক্ষের নিচে যদি কেউ বসে এই যে আমলকি একাদশীর দিন রাত্রি জাগরণ করে, হরির নাম সংকীর্তন করে, তার কোটি কোটি গোদানের ফল লাভ হয়। ব্যাদ কি করলেন, সারাদিন অনাহারে ছিলেন, পশু শিকার করতে পারেননি, অজান্তেই সারা রাত্রি তাদের সঙ্গে জাগরণ করলেন। আর পরদিন কি হলো, ব্যাদ নিজের আলোয় চলে গেলেন। আর গিয়ে ব্যাদ যখন নিজের দেহ রাখলেন, পরে হলো খুব ধনীশীল বংশে জন্মগ্রহণ করলেন। আর ধনীর গৃহে যখন জন্মগ্রহণ করলেন ব্যাদ, তখন কি হলো, মানে এক লক্ষ এক লক্ষ গ্রামের অধিষ্ঠাতা হলো, মানে রাজা হলো সেই গ্রামে। তাহলে আগের জন্মে ছিল ব্যাদ আর পরে কিন্তু রাজা হলো। জয়ন্তনগরে জয়ন্তনগরে বিদুরথ নামক রাজার পুত্ররূপে জন্মগ্রহণ করলেন বসুরথ নামে। এক লক্ষ গ্রামের অধিপত্য লাভ করলেন। আর সূর্যের মতো তার তেজ ছিল, অত্যন্ত দেখতে সুন্দর ছিল, কিন্তু তেজস্বী ছিল, ধর্মপরায়ণা ছিলেন। তিনি কি করলেন, একদিন কি করলেন, বনের মধ্যে গেলেন সাধনা করার জন্য। আর সেদিন কি করলো, তার কিছুতেই সাধনা হচ্ছে না, চারিদিক থেকে সবাই এসে বিচলিত করছে, নানা রকমের নরনারী। তখন কি করলো, সেখানে একজন ভগবান বিষ্ণুর যখন শরণ নিল সেই ব্যাধ বসুরথ, তখন কি করলো, সামনে যত লোকজন ছিল তাদের সামনে হঠাৎ করে একটি সুন্দরী নারীর আবির্ভূত হলো।
একাদশী। সেই এসে সবাইকে পরাজিত করে ওই ব্যাধকে কি করলেন, জিতিয়ে দিলেন। আর তিনি অবাক হয়ে গেলেন, সামনে আমার সেই বিপক্ষ দলকে সবাইকে শত্রুকে পরাজিত করে এই নারী আবার কে, যেই না ভগবান বিষ্ণু শরণ নিয়েছেন তিনি নিজে প্রকট হয়েছেন। আর শেষে ব্যাধ কি করলেন, অনায়াসে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হলেন, নিজে স্বয়ং বিষ্ণু তাকে উঠিয়ে নিয়ে গেলেন। এই হচ্ছে একাদশীর মর্মান্তিক মাহাত্ম্য কথা। এগুলো যদি শ্রবণ করা যায় তাহলে বাবা একাদশীর ফল লাভ হয়। তো সবাইকে অনুরোধ করব এই আমলকি একাদশী আপনারা পালন করুন, আর নিয়ম নিষ্ঠাভাবে পালন করুন, বেশি বেশি ভাগবত কথা গীতা কথা আস্বাদন করুন, আর সময় মতো কিন্তু পালন অবশ্যই করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওতে ভুল ত্রুটি হয় আপনারা কিন্তু ক্ষমার চোখে দেখবেন, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, কারণ আমি বাবা নাবালক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।